সত্যি আসলে খুব খারাপ অবস্থা ফেনীতে।
ফেনী থেকে ভিডিও বার্তায় সবাইকে বাঁচানোর আকুতি জানালেন সাইফুদ্দিন। দেশবাসীর কাছে কেঁদে কেঁদে যা বললেন মোহাম্মদ সাইফুদ্দিন, এ নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাইফুদ্দিন সহ ফেনীর ভয়াবহ বন্যায় আটকে পড়েছে তার আত্মীয় স্বজনরা। তার ফোনে নেই চার্জ, নেই বিদ্যুৎ, সব মিলে এক ভয়ঙ্কর পরিস্থিতি। এই চরম সংকটের সময়টায় সরকারের সহায়তা কামনা করেছে ফেনী এক্সপ্রেস খ্যাত এই ক্রিকেটার। ফেনী যখন ডুবে গেছে তখন অনেকেই সাইফুদ্দিনের খবর নিতে যোগাযোগ করার চেষ্টা করছে মুঠোফোনে। তবে বিদ্যুৎ ও চার্জের অভাবে সাথে নেটওয়ার্ক ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে সেটিও সম্ভব হচ্ছে না। সাড়া দিতে না পেরে বাধ্য হয়ে ফেসবুক ভিডিও দিয়ে সাইফুদ্দিন তুলে ধরলেন ফেনীর দুর্যোগপূর্ণ পরিস্থিতি। তিনি বলেন, বিদ্যুৎবিহীন পুরো শহর। অনেক প্রচেষ্টার পর কিছুটা মোবাইল চার্জ করতে পারলাম। অনেকেই ঢাকা থেকে হয়তো যোগাযোগ করার চেষ্টা করেছেন। আপনাদের অনেক আত্মীয় স্বজন ফেনীতে আছে, বিভিন্ন উপজেলায়। সত্যি ফেনীতে খুব খারাপ অবস্থা, ইলেকট্রিসিটি, পানি কিছুই নেই। আপনারা একটু চেষ্টা করেন কিছু করার জন্য। জানি না কতক্ষণ থাকবো, মোবাইলেও চার্জ শেষ হয়ে আসছে। সবাই দোয়া করবেন। টানা বৃষ্টিতে ভারতের ত্রিপুরা রাজ্যেতে বন্যা দেখা দিলে দীর্ঘ একত্রিশ বছর পর ত্রিপুরার ডুম্বুরা গেট খুলে দেয় ভারত। আর এতেই হুট করে বানের জলে ভেসে যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের বড় একটি অংশ। সবচেয়ে করুণ অবস্থা ফেনীতে। স্থানীয়রা বলছে, উনিশশো অষ্টাশি সালের পর এত ভয়াবহ পরিস্থিতি আর কখনো দেখেনি তারা। পানিতে আটকে পড়া মানুষ উদ্ধারের অভিযানে নেমেছে সেনাবাহিনী ও নৌবাহিনী। স্বেচ্ছাসেবীরা ঝাঁপিয়ে পড়েছে বন্যা দুর্গতদের সহায়তা করতে। প্রিয় দর্শক, ভারতের কারণে আবারও বন্যার সম্মুখীন, এটা আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।